এক সপ্তাহে পরপর কয়েক জায়গায় আগুনের লেলিহান শিখা। এটি কোনো নিছক দুর্ঘটনা নয়, যেন এক গভীর সংকটের মঞ্চায়ন। এই ঘন ঘন অগ্নিকাণ্ডগুলো আমাদের কাঠামোগত দুর্বলতা ও নিয়মের প্রতি চরম উদাসীনতার এক ভয়ঙ্কর চিত্র। এই তো সেদিন শিয়ালবাড়িতে একটি পোশাক কারখানা ও রাসায়নিক গুদাম যেন এক মুহূর্তে পরিণত হলো জীবন্ত অগ্নি নরকে। যেখানে শ্রমিকদের স্বপ্ন বোনা হতো, সেখানেই ষোলোটি তাজা প্রাণ পুড়ে ছাই হয়ে গেল। বিষাক্ত রাসায়নিকের অসহ্য ধোঁয়া আর আগুনের দ্রুত প্রসারণ এ যেন কর্তৃপক্ষের চরম গাফিলতি এবং জীবন রক্ষাকারী নিরাপত্তা প্রোটোকলের অনুপস্থিতির এক করুণ পরিণতি। এই অগ্নিকাণ্ড প্রমাণ করল যে মুনাফার লালসা আজও মানুষের জীবনের চেয়ে অনেক বেশি মূল্যবান। এর রেশ কাটতে না কাটতে চট্টগ্রাম রপ্তানি প্রক্রিয়াজাতকরণ অঞ্চল সিইপিজেড এলাকায় যে ভবনে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে, সেটির নিরাপত্তা সনদই ছিল না। এছাড়া ভবনের আশেপাশে যে ন্যূনতম জায়গা রাখতে হয়, সেটির দুই পাশ দিয়ে আগুন নেভানোর সুযোগ ছিল না। এ কারণে আগুন নির্বাপন করতে বেশ বেগ পেতে হয়েছে। এবার ঘটেছে দেশের প্রবেশদ্বার শাহজালাল বিমানবন্দরে অগ্নিকাণ্ডের ঘটনা। দেশের প্রধান আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো ভিলেজে দাউ দাউ করে জ্বলে উঠল আগুন। যেখান দিয়ে দেশের আমদানি রপ্তানি পরিচালিত হয়, সেই সংবেদনশীল স্থানেও নিরাপত্তার এমন ভয়ঙ্কর চিত্র। যদিও ফ্লাইট চলাচল সাময়িকভাবে স্থগিত করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়, তবুও এই ঘটনাগুলো প্রমাণ করে যে দেশের অত্যন্ত সুরক্ষিত স্থাপনাগুলিও ঝুঁকির বাইরে নয়। এটি যেন নিরাপত্তা ব্যবস্থার শেষ প্রাচীরেও ফাটল ধরার ইঙ্গিত, এক চরম গাফিলতির নমুনা। এক সপ্তাহে পরপর এই তিনটি ঘটনা আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় যে আমরা এক অগ্নিগর্ভ পরিস্থিতির উপর দাঁড়িয়ে আছি। এই ধারাবাহিক বিপর্যয় নিছক দুর্ঘটনা নয়, বরং অগ্নি নিরাপত্তার বিধির চরম লঙ্ঘন, তদারকি সংস্থার ব্যর্থতা এবং জনগণের জীবনের প্রতি দায়িত্ববোধের অভাবের এক সম্মিলিত নাটকীয় নমুনা, যা ভবিষ্যতে আরও বড় বিপর্যয়ের পূর্বাভাস দিয়ে যাচ্ছে।